নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদের জন্য সোনারপুর এক নম্বর প্ল্যাটফর্মের কাছে একদমই কম বাজেটের মধ্যে একদম নতুন একটি একতলা বাড়ির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বাড়িটি আগে আপনাদের শর্ট ভিডিওর মাধ্যমে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে বাইরে থেকে পুরো বাড়িটি আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। খুব সুন্দর একটি বাড়ি রয়েছে, আর এই বাড়িটি কিন্তু আপনারা লোনের মাধ্যমেও কিনতে পারবেন। বাস্তু জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির বাইরে থেকে কিন্তু বাড়িটি এরকম দেখতে লাগছে। পুরো দেড় কাঠা বাস্তু জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। পুরো এরিয়া বাউন্ডারি ওয়ালও করা রয়েছে। বন্ধুরা আপনাদের দেখিয়ে দেবো সব কিছু, আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি আপনাদের। আমি আঙুল দিয়ে একটু দেখিয়ে দেবো, দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে কিন্তু পুরো সীমানাটাই, আর সামনে এই গেট বানানো রয়েছে, খুব সুন্দর একটা গেট বানানো রয়েছে লোহার গ্রিল দিয়ে। আর বাড়ির সামনে কিন্তু আট ফিট চওড়া রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। এই যে দেখুন, এই রাস্তা থেকে তিরিশ সেকেন্ড হেঁটে গেলেই ষোলো ফিট চওড়া পিচের রোড পেয়ে যাবেন। বেশি দেরি না করে বাড়িটির সীমানার মধ্যে এবার আমি প্রবেশ করে সম্পূর্ণ বাড়িটি আপনাদের আমি ভালোভাবে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো এবং কত কি মূল্য আছে, ডিটেলস, এই বাড়িটির লোকেশান কি আছে সবই আপনাদের জানিয়ে দেবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দেখুন সাজানো গোছানো একটা বাড়ি রয়েছে বন্ধুরা। অনেকেই আপনারা কল করে বলছিলেন সোনারপুর স্টেশনের কাছাকাছি একটু কম বাজেটের মধ্যে একতলা বাড়ি হলেও চলবে, এরকম একটা বাড়ি দেখান। সেরকমই একটা বাড়ির সন্ধান নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। এখানে কিছুটা ফাঁকা জমি রয়েছে, তার জন্য ওনারা পাঁচিলের পাশ দিয়ে কিছু গাছপালাও বসিয়ে রেখেছেন। দেখুন আশেপাশে কিন্তু সম্পূর্ণ এখানে হিন্দু পরিবেশ পেয়ে যাবেন। এটা বাড়িটির পেছন সাইড রয়েছে, এদিকেও বাউন্ডারি ওয়াল করা রয়েছে সীমানাটা। বাস্তু জমির ওপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। আবারও আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা লোন নিয়ে বাড়ি কিনতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে এটি। এই বাড়িটি কিন্তু আপনারা লোনের মাধ্যমে কিনতে পারবেন। এই যে দেখুন ফুলের চারা এবং কিছু সুপারি চারা বসানো রয়েছে।
আপনারা চাইলে আপনাদের মনের মতন করে গাছপালা বসিয়ে নিতে পারেন। আর যেসব বন্ধুরা আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা, কারণ আমাদের LAND SALE SS চ্যানেলে কিন্তু ডেলি নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর বিভিন্ন জায়গার। আর আপনাদের কেমন প্রপার্টির প্রয়োজন রয়েছে আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর খুব শীঘ্রই নরেন্দ্রপুরের একটি দোতলা নতুন বাড়ির ভিডিও নিয়ে আমরা চ্যানেলে আসতে চলেছি। একদম দোতলা নতুন বাড়ি রয়েছে, নরেন্দ্রপুর প্ল্যাটফর্মের একদম কাছেই রয়েছে বাড়িটি। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে বন্ধুরা। এবার আমি বাড়িটির ভেতরে প্রবেশ করব বন্ধুরা, দেখতে থাকুন। অসাধারণ একটি বাড়ি রয়েছে, পুরো ওয়ালে একদম রং করে কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। আর ছাদে কিন্তু ফল সিলিং করা রয়েছে। আর এখানে প্রবেশ করেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট ডাইনিং এরিয়া রয়েছে, সামনে কিচেন, কিচেনের পাশে টয়লেট রয়েছে, আর সামনে একটা ছোট্ট বেসিনের পয়েন্ট করা রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আগে আপনাদের টয়লেটটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। টয়লেটে কিন্তু পুরো ওয়ালে এবং ফ্লোরে কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। এবং এখানে কিন্তু গিজারের পয়েন্টও করা রয়েছে বন্ধুরা, কোমোড বসানো টয়লেট রয়েছে। বাড়িটিতে কিন্তু এ টু জেড একদম কমপ্লিট রয়েছে, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে। দুটো বেডরুমের অপশান পাচ্ছেন আপনারা, আপনারা এখানে এসেই একদম বসবাস শুরু করে দিতে পারবেন। আপনাদের লোকেশন সম্পর্কে এবার একটু ভালোভাবে বলে দিই। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর সোনারপুর বৈকুণ্ঠপুর মোড়ের একদম কাছেই রয়েছে কিন্তু এই বাড়িটি। আরও বিস্তারিত লোকেশান জানতে হলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে ভালোভাবে জেনে নিয়েই কিন্তু আপনারা ভিজিট করতে আসবেন। অসাধারণ একটি বাড়ি, সামনে থেকে আপনাদের এই বাড়িটি দেখার পর অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। একদম নতুন প্রপার্টি রয়েছে। দেখুন এটা কিচেন রুম রয়েছে, আর এই গ্যাসের ওভেন রাখার স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে বন্ধুরা। আর কিচেন রুমের ওয়ালে কিন্তু কিছুটা টাইলসের কাজও করানো রয়েছে।
পুরো বাড়িটার ছাদেই কিন্তু ফল সিলিং করা রয়েছে বন্ধুরা। এবার এক এক করে বেডরুমগুলি আপনাদের আমি দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, দুটি রুমেই কিন্তু এসির পয়েন্ট করা রয়েছে বন্ধুরা। এই পজিশন থেকে একটু দেখে নিন, একটা ছোট লিভিং কাম ডাইনিং এরিয়া রয়েছে। দেড় কাঠা বাস্তু জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে বন্ধুরা। এবার বেডরুমটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন, একদম সাজানো গোছানো একটা বাড়ি রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এসির পয়েন্টও করা রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি থেকে কিন্তু এক কিলোমিটারের মধ্যে আপনারা বাজার, এটিএম, ব্যাংক, বাচ্চাদের জন্য স্কুল, সব রকম সুবিধাই আপনারা এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বাড়িটি থেকে। আর এই বাড়িটি কিন্তু সোনারপুর এক নম্বর প্ল্যাটফর্মের একদম কাছেই রয়েছে। তো বন্ধুরা দেখুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। আর মূল্যটা কিন্তু অত্যন্ত সস্তায় রয়েছে। আপনাদের এখন আমি বলে দিচ্ছি, কুড়ি থেকে পঁচিশ লাখের মধ্যেই এই বাড়িটির বাজেট রয়েছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, তখন আপনাদের মূল্যটা আমি জানিয়ে দেব। এবার চলুন বন্ধুরা, সেকেন্ড বেডরুমটি আপনাদেরকে একটু দেখাতে নিয়ে যাই। তো চলুন, এই রুমটিও কিন্তু একদম সাজানো গোছানো রেডি করা রয়েছে। এই রুমটির ভেতরেও একদম রঙের কাজ বাজ কমপ্লিট করা রয়েছে বন্ধুরা, দেখে নিন। এবং এই রুমটির ছাদেও কিন্তু ফল সিলিং করা রয়েছে। গরমের সময় আপনাদের একটুও সমস্যা হবে না। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু অ্যালবেস্টারের বাড়ি রয়েছে। ইলেকট্রিকের কাজ বাজ এ টু জেড একদম কমপ্লিট পাবেন। এই বাড়িটি কেনার পর কিন্তু আপনাদের এক্সট্রা কোনো কিছুতে একটা টাকা খরচা করতে হবে না, আপনারা এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। রেডি টু মুভ একদম প্রপার্টি রয়েছে। দেখে নিন বন্ধুরা, মূল্যটা আপনাদের এবার আমি বলে দেব। টোটাল দেড় কাঠা বাস্তু জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। দেড় কাঠা বাস্তু জমি সহ এই বাড়িটির মূল্য মালিক পঁচিশ লক্ষ টাকা রেখেছে। এবার আপনারা আসুন, আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রয়েছে, আমরা সরাসরি আপনাদের মালিকের সঙ্গে বসিয়ে দেব। আপনারা মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেব, তার জন্য আপনাদের কোনো রকম টাকা পয়সা দিতে লাগবে না।
এবার আপনাদের বাড়িটির পেছন দিকটা একটু দেখিয়ে দেবো। এদিকটায় কিন্তু একটি টিউবওয়েল বসানো রয়েছে এবং জল তোলার জন্য কিন্তু পাম্পও বসানো রয়েছে বন্ধুরা। আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে বাড়িটি ভিজিট করতে চলে আসুন, কারণ এরকম প্রপার্টি কিন্তু সব দ্রুত সেল হয়ে যাচ্ছে। এখন একতলা বাড়ির কিন্তু প্রচুর চাহিদা রয়েছে বন্ধুরা, সেই জন্য পছন্দ হয়ে থাকলে আপনারা শীঘ্রই আসুন, আপনাদের মালিকের সঙ্গে বসিয়ে দেবো। আপনারা ডিরেক্ট একদম মালিকের সঙ্গে কথাবার্তা বলে নেবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে আপনাদের কথাবার্তা বলতে হবে না, একদম ডিরেক্ট ওনারের থেকে এই বাড়িটি আপনারা পারচেস করতে পারবেন। বাড়িটির পেপারস একদম অল কমপ্লিট রয়েছে, বাস্তু জমির উপরে তৈরি করা রয়েছে বাড়িটি। তো বন্ধুরা, পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।